Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে রাত্রেবেলায় ভাবলাম একটা organisation ভিডিও বানাই। আমি জানি না কীরকমভাবে বানাই বা কী বানাই বা কীরকম কী, তবুও বানানো শুরু করলাম। তো কে কতটা দেখবে, কে কতটা ইন্টারেস্টেড এইসব ভিডিওতে, বা আমি ঠিকঠাক করলাম কি না তাও আমি জানি না। অনেকদিন আগে একবার আমাকে একজন সাজেশান দিয়েছিল, সেই সাজেশান হিসাবেই আজকে এই ভিডিওটা যখন করছিলাম, মানে কাজটা যখন করছিলাম, ভাবলাম ভিডিওটাও করে নিই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। যদি এরকম ভিডিও ভালো লাগে বা করাটা যদি ঠিক হয়ে থাকে বা যদি নাও ঠিক হয়ে থাকে, যেটাই হোক আমাকে সাজেশানে বা কমেন্ট বক্সে জানিও। আমি অতি আগ্রহের সঙ্গে, অপেক্ষার সঙ্গে আমি অপেক্ষা করব যে তোমরা আমাকে বলবে ভুল করেছি না ঠিক করেছি, বা এরকম করলে আরও কত রকম দেখতে চাও বা কি যা কিছু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকে ভিডিওটা আমি এটা করছি, দেখো তোমাদের ভাল লাগে কি না আর ঠিক লাগে কি না, তো দেখতে থাকো।
তো তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য আমি আর একটু ভাবলাম যে একটা শর্ট horrorstory বা suspensestory একটা শোনাতে থাকি, যাতে তোমরা এই ভিডিওটা দেখতে দেখতে সেটারও উপভোগ করো। তো আশা করছি তোমাদের এই কন্টেন্টটা বা এই কনসেপ্টটা ভালো লাগবে। যদি ভালো লাগে তো আমাকে জানিও, তো আমি আরও এরকম ভিডিও আনার চেষ্টা করব। তো যাই হোক, আমি গল্পটা শুরু করছি। তো গল্পের নাম হলো আলোর সিঁড়ি বেয়ে। সেমিস্টারের ছুটিতে বাড়ি এসে শুনলাম প্রীতমদা ফিরে এসেছে, হঠাৎ ঠিক আট বছর বাদে। আমাদের স্কুলের সবচেয়ে দুরন্ত ছেলে ছিল প্রীতম আর গণেশদা। সেদিন চ্যালেঞ্জ নিয়ে দুজনে শ্মশানে গেল, প্রীতম ফেরেনি। অনেক খোঁজা খুঁজি করেও, থানা পুলিশ করেও কোনো কাজ হয়নি। প্রীতমদা নাকি শ্মশানের দেবদারুটায় হেলান দিয়ে বসেছিল, হঠাৎ গণেশদার সামনেই অদৃশ্য হয়ে যায়। সকালবেলায় প্রীতমদার বাড়ি হানা দিলাম। প্রীতমদা মানুষজন সবাইকে চিনতে পারছে, শুধু আট বছর কোথায় ছিল সে কথা মনে নেই। এটা সত্যি অবিশ্বাস্য ব্যাপার। আমার কৌতূহল বাড়তেই থাকে। কথাবার্তা শুনে মনে হয় এর মধ্যে প্রীতমদা লেখাপড়াও আর শেখেনি, সেই ক্লাস সেভেনের বিদ্যাতেই আটকে আছেন। তুমি কি সাধু হয়ে গিয়েছিলে প্রীতমদা? কি জানি, কিছুই মনে করতে পারি না। দেবদারু গাছতলায় ফিরে এলে কি করে?
তা জানি না, মনে হয় যেন ওই গাছে ঘুমিয়ে পড়েছিলাম, আবার ওইখানেই জেগে উঠলাম। তুমি ভূত বিশ্বাস করো প্রীতমদা? ধুত, ভূত বলে আবার কিছু আছে নাকি? প্রীতমদার মা বললেন, আরও অবাক কাণ্ড কি জানিস বুবাই, ও যে ধুতিখানা পরে চলে গিয়েছিল ঠিক সেই ধুতিখানা পরে ফিরে এসেছে। আট বছর কেউ এক ধুতি পরে থাকতে পারে? পরে খবর পেলাম প্রীতমদা নাকি এখনও মাঝে মাঝে শ্মশানে সেই দেবদারুর নিচে যায়। গ্রাম ছেড়ে আসবার আগের দিন রাত্রে আমিও একটা কাণ্ড করেছিলাম। কারোকে কিছু না বলে মাঝরাতে আমিও চুপি চুপি চলে গিয়েছিলাম শ্মশানের দিকে। আমার ইচ্ছা ছিল প্রীতমদা কি করে ওখানে সেটাই দেখা। দেখেছিলাম প্রীতমদা গাছের তলায় দাঁড়িয়ে গান করছে। অদ্ভুত সেই গানের সুর, কথা একটুও বোঝা যায় না, ঠিক যেন সাপ খেলানো বাঁশির মতোই সুরটা দুলছে। দেবদারু গাছটার মাথা থেকে একটা সরু সবুজ আলোর উপর উঠতে লাগলো। আলোটা যেতে লাগলো আকাশের দিকে। তারপর সেই রকমই আলো এসে মিশল ওর শরীরে। প্রীতমদা উঠে দাঁড়িয়ে আকাশের দিকে দুহাত তুলে দাঁড়িয়ে আছে, ঠিক যেন নাচের মতন ভাব, মুখে একটা দারুণ খুশির হাসি। তারপর আবার ছিমছাম। পরদিন দেখেছিলাম প্রীতমদার চুলের রং কেমন যেন লালচে হয়ে গেছে। এরকম কি আগে ছিল? তারপর চলে এলাম কলকাতায়। দু একজন বন্ধুকে বললাম সেই ঘটনাটা। একজন শুধু বলল, সিক্রেট লাইফ অফ প্লান্টস নামে একটা বই পড়েছি, তাতে বৈজ্ঞানিক লিখেছেন যে গাছ এমন অনেক জিনিস পারে যা মানুষ এখনও পারেনি। ছ সাত মাস আর গ্রামের কোন খবর পাইনি, গ্রামে যাইও নি। একদিন হঠাৎ খবরের কাগজে আমাদের ওই গ্রামটার নাম দেখলাম। ওই গ্রাম থেকে প্রীতম নামে একটি ছেলে দ্বিতীয়বার নিরুদ্দেশ হয়ে গেছে। দুবার ঠিক একইভাবে সে চলে যায়।
তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম।
রাত্রিবেলা শ্মশানের কাছে একটা দেবদারু গাছের নিচে তাকে শেষ দেখতে পাওয়া গিয়েছিল।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর যে কোনো সাজেশন বা মন্তব্য কমেন্ট বক্সে জানিও।
আমার বারবার মনে হতে লাগলো, দেবদারু গাছের মাথার ওই সরু আলোর সঙ্গে প্রীতমদার কোনো সম্পর্ক আছে?
আর একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়েছে ঠিকই, আমার কিছু করার ছিল না, পাশের বাড়ির প্রবলেম, তো ক্ষমা করে দিও।
আর আশ্চর্য, এবারও দেবদারু গাছের নিচে পড়েছিল চটি জোড়া।
আর আমার এই নতুন কনসেপ্টটা কেমন লাগলো সেটাও জানিও, আর যে কোনো সাজেশন আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অতি আগ্রহের সাথে অপেক্ষায় থাকবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।